ফোন করতে দেবেন প্লিজ?
প্রেমিক তো গন, কাকে ফোন করবেন আপনি?
বন্ধুকে।
আপনার এরকম আর কত বন্ধু আছে বলুন তো? দেখুন, ফোন করতে দেওয়া যাবে না। তার চেয়ে এই যে সম্পর্ক ছিল না মতো ফালতু কথা না বলে পুরোটা খুলে বলুন, কারণ আমাকে আবার লজে যেতে হবে ইনভেস্টিগেট করতে।
বাড়ি যাব।
প্রেমিক মরে গেছে, আপনি কার বাড়ি যাবেন? বরের বাড়ি নাকি আরো এরকম অন্য কোনো?
সান্যাল, একজন ভদ্রমহিলাকে মিছিমিছি হ্যারাস করছো সান্যাল।
আরে স্যার আপনি বোলপুরে কবে এলেন?
পরশু এসছি, মাঝে মধ্যেই বোলপুরের বাড়িতে এসে থাকি। আরে দু একটা কাজও ছিল, তার মধ্যে কাল রাতে একটা কেস এসছে না, বেল করাতে এসছি।
নিজে কেন? কোনো জুনিয়র নেই?
সম্পর্কের উপর নির্ভর করে সান্না। কাল যাকে তুলেছো সে আমার বন্ধু, যাকে ওনাকে ফোনটা দাও। ম্যাডাম, আপনি কাকে ফোন করবেন করে নিন, আর নির্ভয় সব ডিটেলস ওনাকে দিয়ে দিন।
আমি বাড়ি যাব।
আইনত তো এক্ষুনি যেতে পারবেন না, পোস্টমর্টম হবে, তারপর বডি হ্যান্ড ওভার, তারপর তো কিছু ফর্মালিটিস আছে। মানে আপনি যদি আপনার তরফের একজন উকিল আনেন।